समय पंद्रह बजे शून्य मिनट प्लेटफॉर्म क्रमांक दो से रवाना होगी। Train number eight zero three zero Shalimar Lokmanya Terminus Express will leave from platform number two at
কি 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 সিগন্যালে কি ভাষা কি?
Two eighty
হ্যাঁ, কি টোয়েন্টি কি টু এইটি কি কিসের জন্য কত কত ঘন্টা কি?
two eighty बारह घंटे।
হ্যাঁ, আমি তো হিন্দি আসে না, বাংলাতে একটু বলুন।
मैम मेरे को बंगाली में नहीं आता।
তবে বসেছো কেন? এটা আমার পশ্চিমবঙ্গ, এটা আমার পশ্চিমবঙ্গ।
ও দিদি দিদি জানেন আমার সঙ্গে তর্ক করেছে, আমাকে বাংলাদেশি বলেছে।
হ্যাঁ, ও বাংলাদেশি?
আচ্ছা, আমি একটা কথা বলি।
দাঁড়ান দাঁড়ান দাঁড়ান, ভিডিও করুন, ভিডিও করুন।
আপনি আমাকে বাংলাদেশি বলেননি? বললেন এটা বাংলাদেশ নয়।
আচ্ছা, আমার রাজ্য পশ্চিমবঙ্গ, পশ্চিমবঙ্গের ভাষা আছে, কি ভাষা?
बंगाली।
বাংলাদেশি ভাষা। যদি বাংলায় কথা বলে সে বাংলাদেশি হয়ে যাচ্ছে।
मैंने उनको ये बात नहीं बोला, उन्होंने
কি আপনি বললেন না?
হ্যাঁ
उन्होंने मुझे बोला कि आप बिहार पे हो तो आप बिहार पे जाके ये सब लैंग्वेज बोलिए।
হ্যাঁ, ঠিকই ঠিক কথা, ঠিকই ঠিকই বলছে।
तो मैं तो मैं, मैं तो भोजपुरी नहीं बोली।
ভোজপুরি না, বিহারের ভাষা হিন্দি, বিহারের হিন্দি ভাষা।
বিহারে হিন্দি, দিল্লিতে হিন্দি।
আরেকটা শোনো, দাঁড়াও।
না না, আপনাকে প্রথমে কি বললাম, বোন আমি বাংলা হিন্দি বুঝি না, আপনি আমাকে বাংলায় বলুন ঘন্টায় কত টাকা।
सर सर मुझे नहीं आता है।
আপনি কি বললেন এটা বাংলাদেশ নয়, আপনি আমাকে বললেন এটা বাংলাদেশ নয়।
আচ্ছা,
हम तो करेगा।
जी
পশ্চিমবঙ্গের মধ্যে বাংলাদেশের কথা উঠবে কেন?
मैं वो नहीं बोली, उन्होंने खुद।
হ্যাঁ, তুমি যদি দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, তুমি যদি হিন্দিতে কথা বলবে তোমাকে তো পাকিস্তানে পাঠিয়ে দিতে পারি আমি, এখানে হিন্দির জায়গা না।
কি হয়েছে বলুন?
উনি
বাংলায় কথা বলছে বলে
উনি এসে বলছি দাদা আমি বাংলা
বাংলায় কথা বলছে, উনি বাংলাদেশি বলে দিচ্ছে,
এইটা কেন হচ্ছে?
দিদি,
এটা কি ঠিক?
আমার রাজ্যের ভাষা কি?
আপনি বলেন।
তোমার মোদিকে জিজ্ঞেস করো, আমার রাজ্যের ভাষা কি?
কাস্টমার সার্ভিস আপনি যখন দেন, যে ইউজার তার ভাষায় কথা বলতেন, local language must,
sir मेरा कहना
হ্যাঁ,
local language must, local.
वो नहीं है।
কেন তোমাদের এখানে চাকরি দিচ্ছে?
আপনি আমাকে বাংলাদেশি বললেন কেন?
আপনাদের বাংলা শেখা উচিত।
কেন
আপনি
क्या हुआ क्या हुआ?
চাকরি দিচ্ছে তোমাদের এখানে?
एक मिनट, क्या हुआ?
আপনার ভাষা বুঝো,
হ্যাঁ, বাংলা বলুন, বাংলা বলুন।
হ্যাঁ, কি হয়েছে? বাংলা
হ্যাঁ, বাংলা কেন বলবেন না?
বাংলায় বলুন, হিন্দি হিন্দি বুঝে না, বাংলায় বলুন।
আমি বলবো না কেন, কিন্তু আপনি বলবেন তো কি হয়েছে।
কি হয়েছে? আমার ভাই
হ্যাঁ
উনি
ওয়েটিং রুমে এসছে, বলছে আমি ও দিনাজপুর থেকে এসে পুরো জানে না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
ও বলছে যে কত কি, ও তোকে হিন্দি বলছে। বলছে দিদি আমি হিন্দি জানি না, খুব ভালোভাবেই বলেছে, জানি ওকে চিনি।
হুম
বলছে এখানে বাংলা বলার জায়গা না, এটা বাংলাদেশি না। বাংলাদেশি এই কথাটা উঠবে কেন? আপনি জানেন না আমি কি র্যাঙ্কে আছি, কি করি আমি জানাতে চাই না।
শুনুন শুনুন শুনুন, ও তো ও তো জানে না, ও
যদি বাংলাদেশি আমি হয়ে থাকি, আমার ভাষা কি?
ও যদি জানে না বাংলা, ও যদি
আমার ভাষা কি? আপনার মোদী সরকারকে জিজ্ঞেস করুন, কেন বারবার এটা হবে? কেন বারবার হবে?
দাঁড়ান প্লিজ, দাঁড়ান।
ও যদি না জানে, ওর বাংলাটা শেখা উচিত বা লোকাল ল্যাঙ্গুয়েজ,
কেন বারবার বাংলাদেশি হবে?
ঠিক আছে,
লোকাল স্টাফ আপনাকে রেফার করা
ওয়েটিং হলটা কার
আচ্ছা, যদি
উচিত।
দায়িত্বে আছে ম্যাডাম?
দাঁড়াও চুপ, অনেক শুনে শুনে আমি পাগল হয়ে
আপনি আপনি ক্ষমা চেয়ে নিন।
আমার আন্ডারে আছে, আমার আন্ডারে।
যাচ্ছি। দাঁড়ান, আমি কিসে আছি আপনিও জানেন না।
আমি
যদি বাংলায় কথা বলে বাংলাদেশি হই, আপনার ভাষা কি হিন্দি? আপনার পাকিস্তানে থাকার কথা? হ্যাঁ, হিন্দি একটা আঞ্চলিক ভাষা, হিন্দি ভাষা কোথাও চলবে না। দেখেন সংবিধানে খুব সাবধান হয়ে যান, খুব সাবধান হয়ে যান।
না না, ওর ওর নাম কি আছে বলুন তো, আমি কমপ্লেন করবো।
মেয়েরা মেয়েদের এসে মারবে।
এর আগে আমি আমি রেগুলার প্যাসেঞ্জার, আমাকে এর আগে এই প্রবলেমটা ফেস করতে হয়েছে, পার্সোনালি আমাকে ফেস করতে হয়েছে।
হ্যাঁ, এবার মেয়েরা মেয়েদেরকে মারবে, দল বেঁধে এসে। মেয়েদের চাকরি করতে দেওয়া হবে না এখানে। মেয়েরা মেয়েদেরকে মারবে, আমরা পুরো ঠিক বলেছি।
এই স্টেশন ম্যানেজারকে ডাকো তো,
শুধরে যান, শুধরে যান, রেকর্ড করুন, আমার সিসিটিভি নিন, আমাকে থানায় দিন। আমার বেআইনি কোনো কথা নেই। আমি আর কি করি আপনি জানেন না। খুব সাবধান।
না না, আমি বলছি আপনারা
চাকরিগুলো আপনারা কি করে পাচ্ছেন এখানে?
স্টেশন ম্যানেজারকে
হ্যাঁ নিচ্ছেন আপনারা।
কন্ট্রোল
স্টেশন ম্যানেজারকে বলুন।
হ্যাঁ, হুম,
টেন্ডার বেসিসে নিয়েছেন, এখানে কর্মচারী কাকে
ক্ষমা চান।
বাঙালি নিয়েছেন একটা।
দেওয়া উচিত? ও আমাকে সরাসরি বলছে যে বাঙালি, আমি হিন্দি
আপনারা আমাদের রাখা উচিত, আমাদের রাখা উচিত।
আপনি আপনি কোথেকে কি পেয়েছেন শুনুন, আপনি আপনাকে টেন্ডার কে দিয়েছে আপনি জানেন না।
মানে বাংলা কেয়া কেয়া বাংলা এরকম একটা মানে তাচ্ছিল্য ভাষায়।
এখানে লোকাল ল্যাঙ্গুয়েজটা কি বাংলা? এর আগেও আমাকে এই প্রবলেম ফেস করতে হয়েছে এখানে।
আমরা এখানে জন্ম, আমরা বাংলাদেশি। তোমরা ওখান থেকে কাজ করবে, তোমরা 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 কি হচ্ছ?
এই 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 ছেলেটাকে নিয়ে
আপনার
আমরা তো পাকিস্তানি।
এসছে ভাড়া করে, এই ছেলেটাকে ভাড়া করে নিয়ে এসছে।
ভাড়া শোন, কি করে কি করবি তুই? ভাড়া করে নিয়ে এসছিস, বাংলা কথা বলবি। এটা পশ্চিমবঙ্গ, কলকাতা, এটা ইন্ডিয়ান হতে পারে, আমার রাজ্য।
ও আমাকে ও বাংলাতে বোঝাচ্ছে আমাকে।
কি আছে তুই কি বলাচ্ছিস ওকে?
কে কে
আজ ওকে কি বলাচ্ছিস বল, তুই এবার কি বলবি বল।
তুই যে তোর সামনে যে আমাকে বাংলাদেশি বললো, তো তুই প্রোটেস্ট করলি না কেন?
তুই আমাকে চিনিস না, আমি এক্ষুনি দিকে আমি এক্ষুনি পাঠাবো। বল বল,
তুই প্রোটেস্ট করলি না কেন? তুই তো মাথা ঝুঁকে থেকে গেলি। তুই প্রোটেস্ট, তুই বাংলাকে তুচ্ছ তাচ্ছিল্য কেন করলি?
সব কথা বলবো, যে হিন্দিতে কথা বলে পাকিস্তানি পাঠাও।
আমি তো বাংলায় তোমাকে বললাম তো,
আপনি
হ্যাঁ, ও
হ্যাঁ
আপনি আপনার বিহারে যান,
ও তোর সঙ্গে আমার বাংলাদেশ বললো,
হ্যাঁ, তোর বিহারে যদি করতাম তুই কি করতিস?
আমি তোমাকে বললাম কি চলে যাবো ওইদিকে।
তোর বিহারে করতাম তুই কি করতিস?
এটা সেন্ট্রাল গভর্নমেন্টের
তোর বিহারে করতাম তুই
সেন্ট্রাল
জায়গা, ঠিক আছে?
কি করতিস?
গভর্নমেন্টের জায়গা কি সেন্ট্রাল গভর্নমেন্টের জায়গায়
এবার সেটা
সেন্ট্রাল গভর্নমেন্ট যে গভর্নমেন্টের জায়গা, সব জায়গায় হিন্দি শিখতে হবে, এটা তো
বাংলা বলা যাবে না? সেন্ট্রাল গভর্নমেন্টের জায়গায় বাংলা বলা যাবে না? ইয়ার
সেটা নয়,
আঞ্চলিক ভাষা।
কি হচ্ছে?
এবার ওকে যদি না আসে,
হ্যাঁ,
ওকে যদি না আসে
এবার সেটার জন্য ওকে বলছেন
না
আপনি
বিহারে এটা
শেখাবেন, আমাদের দেবেন।
ওকে যদি না আসে ও কি বাংলাদেশি বলে দেবে?
শেখাবেন, আমাকে রাখবেন, এটাই
এক মিনিট,
আমি একটা কথা বলবো, আমি তো রেলের স্টাফ, আমি বলছি সরি বলে দিন।
ও দাদা, ও দাদা শুনুন, আপনি রেলের স্টাফ
না, সেটার জন্য তো আমি কিছু দেবো না।
আপনাকে আমি বলছি,
তো, আপনি ওই সেন্ট্রাল গভর্নমেন্টের জায়গায় কি বাংলা বলা যাবে না?
আমি আমি তো আমি তো সরি বলছি, আমি তো
আমি সেটা
ওর নামটা বলুন, আমি কমপ্লেন করবো ওর নামে।
সরি বলছি,
ও চাকরি কি করে থাকে আমি দেখছি।
আমিও বাঙালি ঠিক আছে,
হ্যাঁ, এটা তো বলবেন।
দাদা ওর নামটা বলুন,
সেটা আপনি বলুন,
দাঁড়ান
আপনি ওর নামটা বলুন, আমি ওটা বুঝে নিচ্ছি ওকে পার্সোনালি।
আমি তো নামটাই বললাম তোমাকে, বাংলাদেশিটা কেন বলছো?
দাদা, আপনার পরবর্তী
ওকে বাংলা বলতে হবে।
এটাই।
তাদের ঘর থেকে টেনে নিয়ে মারবে না, তাদের ঘর থেকে টেনে নিয়ে মারবে।
তুমি বাধ্য বাংলা, তুমি বাংলা জানো, তোমার ফল্ট, আমার ফল্ট নয়।
তাই তো
এমন দিন আসছে ওরা মারবে আমাদের ঘর থেকে টেনে নিয়ে বাচ্চাদের পরের প্রজন্ম।
হ্যাঁ, আমাকে
এর নামটা কি আছে বলুন না। ও দাদা, ও দাদা আপনি তো রেলের স্টাফ, ওর নামটা কি আছে বলুন না, আমি আমি বুঝে নিচ্ছি, তারপর আমি বুঝে নিচ্ছি ওকে।
আমি ওকে ভদ্রভাবে জিজ্ঞেস করছি, এটা বাংলাদেশ নয়, সোজা বলছে এটা বাংলাদেশ নয়।
যার যার রাজ্যে তার তার ভাষাকে তাকে রাখবেন, টেনে নিয়েছেন। আপনি আমাকে রাখবেন, আমার মেয়েকে আপনি শিক্ষিত আছেন রাখুন। কেন আপনি বিহারের মানুষকে রাখবেন একটা বাংলার জায়গা?
যে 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 বাংলা বলতে পারে, বিহারের লোক এখানে চাকরি করে, তার জন্য আমরা ব্যবহার করবো? আমি কি হচ্ছে আমার ভাইকে শুনতে হবে বাংলাদেশি?
কেন শুনবো বলুন তো? আমরা স্বাধীন করেছি, আমরা বাঙালিরা দেশ স্বাধীন করেছে বেশি। এরা কে? ওদের একটা স্বাধীনের মানুষ থাকে, স্বাধীনতার মানুষ থাকে।
শুনুন, আপনাদের ও দাদা শুনে রাখুন, আপনাদের যে এখানে টয়লেট আছে না, সামনে বসে থাকে সেও বিহারি।
ওদের মধ্যে
কোনো রেড চার্জ নেই, কোনো রেড চার্জ নেই, উল্টো পাল্টা না।
এরা ভিখারি আছে তো, এরা ভিখারি, ভিক্ষা করছে আমাদের এখানে টয়লেটের পয়সা নেই।
যদি ধরতে শুরু করি না, গুনে শেষ করতে পারবেন না।
হ্যাঁ, ভিক্ষা করো, তোমার রাজ্যে কি এখানে ভিক্ষা করতে আসবে?
সমগ্র স্টেশনে এত দুর্ঘটনা আমার জানা আছে।
আমি বাংলাদেশি, আমি জানি।
তুমি পাড়ার বললে বলবে যাও,
আপনি কি ভুল স্বীকার করছেন? ভুল স্বীকার করছেন?
सॉरी,
জোড়াত করে স্বীকার করুন সবার সামনে,
আপনি জোর করে ক্ষমা চান।
ক্ষমা চান ওর থেকে আগে।
আপনি বাংলায়, বাঙালিতে বলুন, বাংলায় বলুন আমার ভুল হয়ে গেছে, আমি আর করবো না তো।
জোড়াত করুন। আর বাংলাদেশি ভাষা বলবো না, এই ভাষাটা
मुझे बंगाली नहीं आती है।
আচ্ছা ঠিক আছে, আপনি আমার কথাটা শুনে আপনি বলুন, আপনি আমার
দেখেছেন, দেখেছেন?
আপনার আচ্ছা, আপনার নাম কি আছে?
কথাটা স্পিড করুন। দাঁড়ান এক মিনিট, এক মিনিট, এক মিনিট।
সৈয়দ দাদা, আপনার নাম কি আছে?
मुझे बंगाली नहीं आती है, मैं कैसे बोलूँ फिर?
আপনার নাম কি আছে?
শুনুন
শিখতে হবে
What is your name?
দাদা,
দিদি, দিদি শিখতে হবে,
A tell me your name.
আমরা তিন চারটে
আপনি ইংলিশ বোঝেন তো?
বাংলা আপনাকে শিখতে হবে।
तो ऐसे बोले सर आप बिहारी हो।
বলতে হবে।
তোমাদের ওখানে দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, দাঁড়াও দাঁড়াও দাঁড়াও,
আমি আপনাকে ভুল কথা বলেছি?
আপনি এভাবে বলতে পারেন না।
তোমাদের দাঁড়াও, তোমাদের ওখানে এত শিক্ষা কম, তোমরা ওই হিন্দি ছাড়া কিছু জানো না। আমাদের এইটুকুনি মেয়েরা তিন চারটে ভাষা বলে। আমি হিন্দি জানলেও বলবো না, আমি যদি হিন্দি জানি আমি হিন্দি বলবো না।
ওর নামটা কি? নামটা জানুক না।
এক হিন্দি শিখাই সারা পৃথিবী জয় করতে চাইছো না।
আপনার নাম কি? আপনার নাম কি?
আপনার নাম কি? নাম কি আপনার?
আপনার নাম কি?
আমার গলায় যেদিন যে পড়বে না সেদিন বুঝে
ও ম্যাডাম,
আপনার নাম কি? নাম কি আপনার?
নেবে কত টাকা কত চাই।
ও ম্যাডাম, আপনার নাম কি?
নাম কি?
নাম বলুন।
गुनगुन
পুরো নামটা বলুন।
গুনগুন কি?
गुनगुन
ছেলেদের মজা পাও,
গুনগুন।
सोनकर।
ছেলেদের বলে মজা পাও।
আপনার কথা বুঝতেই পারছি না। গুনগুন
सोनकर।
সোনকার, ঠিক আছে।
গুনগুন সোনকার। আচ্ছা, আপনি আপনি বাংলা জানেন না, সেটা তো আমার সমস্যা নয় স্যার, আপনার সমস্যা।
আপনি না, উনি ভুল বলেছে।
सर पहले उन्होंने बोले कि आप
শুনেন,
শুনুন, কোনো
बिहार में रहते हो, आप बिहार पे ही तो
আপনাকে আমি কি
ঠিকই
मैंने उसी
বলেছি?
তো
না না,
लैंग्वेज में
তার মানে তোমার
ভুল কি বলেছে?
আপনি যখনই শুরু করে
ইন্ডিয়াটা পুরো তোমাদের, ইন্ডিয়াটা পুরো তোমাদের।
এই এই ভাবছো নাকি
नहीं सर,
হ্যাঁ এটাই ভাবছো।
হিন্দি বললেই সে ভারতীয়, বাংলা বললে বাংলাদেশি?
আপনাকে প্রথম থেকে প্রথমে কি বললাম দিদি? আমি বললাম বাংলা, আমি হিন্দি জানি না দিদি, আপনি আমাকে বাংলায় বলেন।
জেনেও বলবো না, আমার রাজ্যে আমি বলবো না।
इसीलिए तो मैंने उन्हें बोला कि आप
হ্যাঁ
ও কেন?
बंगाली में समझाइए।
আপনি আপনি এখানে দায়িত্ব আছেন, ওর কথা শুনুন না কেন?
এই তো ভিতরে
ইয়ার কি হচ্ছে নাকি?
আমি ওখানে
वो भी
দাঁড়াও
ক্যান্টিন দেখা, ক্যান্টিন
क्लाइंट
দাঁড়াও দাঁড়াও, আজকে একটা ছেলেটাকে তোমরা মজা দিচ্ছ, যেন ছেলেদের যা বলবো তাই।
দেখা, ভেতরে ক্যান্টিন দেখা।
কেন এটা হবে কেন?
আমি আপনাকে কিছু বলবো না, কারণ আপনি মহিলা।
হ্যাঁ
আমি বেশি কিছু বললে হয়তো আমাকে দেখালে হ্যারাস করছে।
मेरे लिए हर क्लाइंट मैम भगवान जैसे, मैं उससे
আরে ছেলে ছেলে থাকলে তো অন্যরকম অ্যাকশন হতো না, আর আমি থাকলে তো অন্যরকম অ্যাকশন হতো।
ভগবান জয়সী নয়, তারপরে তুমি বাংলাদেশি বলছো কেন? বাংলাদেশি এই ভাষাটা যে বলবে
এই টিকিট তাও তো কমপ্লেন করছি
আপনি এক মিনিট
একদম
দেখো।
দিদি, ঠিক আছে, আপনি আপনার ভাষাতেই, আপনি তো বাংলা জানেন না, বাংলাটা আপনি শিখবেন তো পরে অবশ্যই।
দেখে নিয়ে এবার। হুম
আর আপনি আপনার ভাষাতেই ক্ষমা চেয়ে নিন, বলুন আমার হ্যাঁ, আপনি আর জীবনে এরকম আর করবেন না, কাউকে বাংলাদেশি বলবেন না।
सॉरी।
কত জায়গায় তোমরা বাংলাদেশি বলে সরি চাইবে, বাংলাদেশি বলবে সরি চাইবে।
আমরা কি বাংলাদেশ থেকে এসেছি এখানে? বলুন আপনি। তাহলে না, আপনাকে পাতাতে হতে হবে, আপনি পাতার কথা না, আপনাকে পাতাতে হতে হবে।
শুনুন, আপনার আপনার ম্যানেজার থেকে শুরু করে না আমাকে খুব ভালোভাবে চেনেন। একটা কমপ্লেন করবো আপনার নামে, আপনার চাকরি চলে যাবে, এতটা দায়িত্ব নিয়ে বলছি,
না, এটা তো কন্ট্রাকচুয়াল চাকরি নাই।
আমি দায়িত্ব
মানে আমরা
কন্ট্রাক্ট হোক আর যাই হোক,
নিয়ে বলছি,
আমরা তাড়াবো,
এই দাদা দিয়ে রেখেছে, দাদা দিয়ে
উনি দাদা দিয়েছেন, হ্যাঁ, কন্ট্রাক্ট বেসিস।
আমরা তাড়িয়ে ছাড়বো, যে এটা চাই না আমরা তাড়িয়ে ছাড়বো
ঠিক আছে?
দাদা দিয়েছে। দাদা আপনি
আমরা।
ঠিক আছে,
বাঙালি ইংলিশটা দিন, আমাদের অসুবিধা হচ্ছে তো।
হ্যাঁ
ঠিক আছে।
একজন শিলিগুড়ি থেকে আসবে, ও
আপনি হ্যাঁ, এটা আপনার
আমি কিন্তু আবার
হিন্দি বলবে।
আপনার আপনার নাম কি?
আসবো
আপনার নাম
আমার নাম রোহিত হেলা।
রোহিত
রোহিত।
রোহিত হেলা।
আপনি প্রতিশ্রুতি দিন আমাদেরকে যে আমি বাঙালি স্টাফ রাখবো।
হেলা।
হ্যাঁ, আমি তো সেটা বলছি।
ব্যাস ব্যাস ব্যাস, ধন্যবাদ,
রোহিত, আপনার নাম কি?
দাদা, দিন দিন এত বাড়ছে না।
দাঁড়ান, আপনার নাম কি রোহিত
দাঁড়ান দাঁড়ান দাঁড়ান
রোহিত হেলা। আমি নিজে ইউপিতে থাকি,
হেলা?
দাঁড়ান
ঠিক আছে,
আমি পঞ্চম পিঢ়ি আমি ওয়েস্ট বেঙ্গলে কাজ করি।
দাঁড়ান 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 দাঁড়ান
না না, আপনি
সেটা আপনি
দাঁড়ান
থাকছেন।
থাকুন, আপনার সমস্যা নেই।
দাঁড়ান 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 দাঁড়ান
এই যে আপনি বাংলায় বলছেন, এটা আমাদের ভালো লাগছে।
হুম
দাঁড়ান, দিন দিন এমন আসবে না আপনারা পর্যন্ত করে খেতে পারবেন না। মানুষ জানছে
শুনেন দাদা, আমি একটা কথা বলি,
আপনি এখানে
বাঙালিদের নিয়ে খেলা
একটা কথা বলি দিদি, একটু দাঁড়ান,
বাঙালি
হ্যাঁ।
আমি একটা কথা বলি দিদি। দেখুন, আমি আমার নর্থ বেঙ্গল, ঠিক আছে? আমি নর্থ বেঙ্গল থেকে, আমি ধরেন আমি হিন্দি জানি, আমি কথার কথা বলি।
হুম
একটা বয়স্ক মানুষ আসলো, জীবনে হিন্দি লেটার চেনে না, সে যদি এখানে এসে তাহলে ও কি পরিষেবা পাবে? এসি রুমে থাকতে পারবে না।
না, এখন দেখুন, এ এ বেশি দিন।
না।